আজ আমরা চলেছি শিবনিবাসের মেলাতে। আর শিবনিবাসের মেলাতে যাওয়ার জন্য আমরা নামলাম majhdiya স্টেশনে। তো স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এবার আমরা টোটো ধরে যাব শিবনিবাস পর্যন্ত। টোটো আমাদের এই বাঁশের ব্রিজের আগে নামিয়ে দিল। আর এই বাঁশের ব্রিজ পেরোতে এখনো জনপ্রতি তিন টাকা করে লাগে। আর এই ব্রিজ পেরোলেই শিবনিবাসের মেলা।
তো আমরা চলে এসেছি ব্রিজের এখানে। এই যে যে ব্রিজের একটু আগে টাকা দিলাম, এবারে দেখো এই বাঁশের ব্রিজ পেরিয়ে আমাদের যেতে হচ্ছে। আর এই যে এই নদীটা দেখছো, এটা হচ্ছে চূর্ণী নদী।
ভালো কথা বলছি,
এই দেখো ম্যাডাম ভয় পাচ্ছে বিরাট, বলছে ধরো ধরো। তো ফাইনালি আমরা নেমে গেছি।
মনে হচ্ছে যেন
এই যে কি বলবে দেখো।
যুদ্ধ জয় করে আসলাম, কারণ আমার জলে বিরাট ভয় লাগে।
তো চলো মেলাতে গিয়ে দেখা হচ্ছে।
এই যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হলো শিবনিবাসের মেন মন্দির। এখানেই আছে সেই শিবলিঙ্গ। আর এই পিছনে দেখতে পাচ্ছ এটা হলো রাম সীতার মন্দির।
আর এই যে মেন মন্দিরে যে শিবলিঙ্গটা আছে, এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আর মন্দিরের ভেতরের ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই দেখো মন্দিরের বা সাইড থেকে এখান থেকে মেলা শুরু হলো। আর এই দেখো এইখানে পাওয়া যাচ্ছে পাথরের সুন্দর সুন্দর শিবলিঙ্গ, পাথরের ঠাকুরের থালা প্রভৃতি জিনিস।
তো দেখো মেলা এখান থেকেই শুরু হচ্ছে। মেলাটা অনেকটাই বড়, সামনে প্রচুর স্টল রয়েছে, তো তোমাদের যেতে যেতে সব দেখাচ্ছি। আর এই দেখো এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ঠাকুরের ফটো ফ্রেম এবং বাচ্চাদের খেলার জিনিস। আর এই দেখো এখানে যে খইমুঠি গুলো পাওয়া যাচ্ছে, এইগুলো এই মেলাতে একমাত্র পাওয়া যায়, এটা এই মেলার মূল আকর্ষণ। এই দেখো এখানে বিভিন্ন ধরনের কানের এবং সাজার জিনিস পাওয়া যাচ্ছে, দারুণ লাগছে দেখতে।
আর এই দেখো এইখানে রয়েছে মথুরা কেকের স্টল। মেলা হবে আর মথুরা কেক থাকবে না তাই কখনো হয়?
তো মেলার যত ভেতরের দিকে চলেছি ততই ভিড়টা যেন বেশি বেড়েই চলেছে। আর এই দেখো বাঁদিকে সব ফুচকা স্টল দিয়েছে।
আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ঘর সাজাবার ফুল রয়েছে, ফুলগুলো দারুণ লাগছে দেখতে। তোমাদের কাছ থেকে একটু দেখাচ্ছি।
আর তোমাদের বলে রাখি, এই মেলাটা চলে ভীম একাদশী থেকে শিবরাত্রি পর্যন্ত।
আর এই দেখো এই স্টলে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ। আর এই দেখো এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের কাচের সেট, প্লেটের সেট ও ডিনার সেট। আর এই সাইডে রয়েছে কাপ প্লেটের সেট।
আর এই দেখো এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের সফট টয়।
আর এইখান থেকে তোমরা পেয়ে যাবে লোহার তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী। আর এই স্টল থেকে তোমরা পেয়ে যাবে কৃষ্ণনগরের বিভিন্ন ধরনের সব মাটির পুতুল।
আর এই দেখো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মন্দিরের মাঠের পেছনে একদম। আমরা একটু বেলা বেলা করে এসেছিলাম বলে দেখো একটু অন্ধকার হয়ে গেছে। আজকে রোদটা একটু কম আছে, জানি বৃষ্টিও হতে পারে।
আর এই দেখো এখানে বিভিন্ন ধরনের বেতের জিনিস পাওয়া যাচ্ছে।
আর এই দেখো সামনেও রয়েছে বিভিন্ন ধরনের বেতের জিনিস। আর এই দেখো এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে তৈরিও করছে এনারা। আর মাঠের এই সাইডটা দেখতে পাচ্ছ, এটা পুরোপুরি বেতের জিনিসেরই সব স্টল রয়েছে।
আর এই দেখো এখানে সব কাঠের জিনিস পাওয়া যাচ্ছে, সিংহাসন, চৌকি, খাট, আলনা সবকিছু এখানে কাঠেরই পাওয়া যাচ্ছে। আর এই দেখো মেলার পিছনটাতে সব খাবারের দোকান বসেছে, আর সামনে দেখো দোলনা রয়েছে।
আর এই দেখো এখানে রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের ও বড়দের জন্য রাইড। তা মেলা ঘুরতে ঘুরতে ফুচকা স্টল দেখে ম্যাডামেরও ইচ্ছা হলো ফুচকা খাওয়ার, তো ম্যাডাম চলে গেল সেখানে ফুচকা খেতে। এইখানে তৈরি হচ্ছিল ভাপা পিঠে ও পাটিসাপটা, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই দেখো এই স্টলে রয়েছে সুন্দর সুন্দর সব পুতুল,
আর এইখানকার বিরাট বড় বড় ঢাকাই পরোটা দেখেই তো আমার কেমন কেমন লাগছিল।
আর এই দেখো এই কাউন্টারে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ফুল।
ঘর সাজানোর ফুলও আছে, বিভিন্ন ধরনের ফুলদানিতে রাখার মতনও ফুল রয়েছে। ফুলগুলো খুবই সুন্দর লাগছে দেখতে।
সত্যি শিবনিবাসের মেলাটা অনেকটাই বড় হয় আর অনেকটা জায়গা নিয়েই হয়। আর আমাদের ঘুরতে ঘুরতেও একটু সন্ধে সন্ধেই হয়ে গেছিল। আর এই দেখো ম্যাডাম চলে গেছে বিভিন্ন টুকিটাকি জিনিস দেখতে, দেখি ম্যাডামের কোনটা পছন্দ হয়। ওই স্টল থেকে ঘুরে ম্যাডাম এবার এখানে চলে আসলো সফট টয় দেখতে। তো আমরা এখান থেকে একটা টিয়া পাখি নিয়ে নিয়েছিলাম, ওই যে দেখো ওপরে ঝুলছে। এই স্টলটা পুরোটাই রয়েছে কাঁসা পেতলের জিনিসের, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো ঠান্ডা লাগা সত্ত্বেও ম্যাডাম চলে গেল আইসক্রিম খেতে। আর এই দেখো এখানে বিক্রি হচ্ছিল সুন্দর সুন্দর সব প্লাগ লাইট। তো আমরা এখান থেকে একটা লাইট নিলাম, এইগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছিল। এই দাদার দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখে আমাদেরও ইচ্ছা হলো দুটো ফুল নেওয়ার। তো আমরা এখান থেকে এই দেখো দুটো ফুলের টব নিলাম, আর এগুলোর দাম আমাদের কাছ থেকে নিল পঞ্চাশ টাকা করে। আর এই দেখো কয়েকটা জিনিস আমরা নেওয়ার পরে আমরা চলে আসলাম আবার মন্দিরের পেছনের সাইডটাতে। এই দোকানের ল্যাংচাগুলোর সাইজ তোমরা একবার দেখো কত বড় বড়। তো আমাদের মেলা ঘোরা মোটামুটি হয়ে গেল। এবার আমরা এখান থেকে একটু বাদাম কিনে নিয়ে বাড়ি ফিরে যাব। তো আমাদের এই বাসের ব্রিজ পেরিয়েই আবার যেতে হবে। এই দেখো রাত্রি হয়ে গেছে বলে লাইটও লাগিয়ে দিয়েছে। এই ব্রিজ পেরিয়ে এই পাশের টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে আমরা টোটো ধরে আবার স্টেশনে চলে যাব। তো এই ভিডিওটা আজকের জন্য এটুকুই, আবার দেখাবে অন্য কোনো ভিডিও।